আর এই বরবাদ মুভি শাকিব খানের ক্যারিয়ারের প্রথমবারের মতো বিশ্ব রেকর্ড করতে যাচ্ছে।
বরবাদের টিজার মুক্তি পেয়েছে, মুক্তি পাওয়ার সাথে সাথে বেশ উত্তাপ ছড়াচ্ছে। হ্যাঁ ভাই, কথাটি সত্যিই শুনেছেন, কিন্তু সেটা অফিসিয়াল কোনো টিজার নয়। বরবাদ সিনেমার পিছনের গল্প এবং বরবাদ চলচ্চিত্রকে যারা আটকিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং বরবাদ চলচ্চিত্রটি কেমন টাইপের হতে পারে এবং বরবাদ চলচ্চিত্রটি যে এই ইন্ডাস্ট্রির একটি রেকর্ডের দ্বারপ্রান্তে যেতে পারে, ঠিক এমন একটা থিম নিয়ে তৈরি হয়েছে বরবাদের ফ্যানমেড টিজার।
সেই সাথে শাকিব খানের বরবাদ মুভিকে বরবাদ করতে তোদের মতো শাকিব হেড আছে আমার প্রয়োজন।
যে টিজারে অভিনয় করেছেন কিছু SHAKIBIAN থেকে শুরু করে কিছু টিনেজার ছেলেরা,
শাকিব খানের মুভি চলাকালীন আপকামিং মুভি নিয়ে বেশি বেশি আলোচনা করবি।
যারা আপনাদেরকে মেসেজ দেওয়ার চেষ্টা করেছে বরবাদ চলচ্চিত্রকে কেন্দ্র করে কী ধরনের পদক্ষেপ নেওয়া উচিত, বরবাদ চলচ্চিত্রকে কোনো কোনো পরিচালক বা কোনো কোনো প্রযোজনা প্রতিষ্ঠান আটকিয়ে দেওয়ার জন্য কী ধরনের প্রচেষ্টা চলছে, কী ধরনের ষড়যন্ত্র চলছে, সেই ধরনের মেসেজ দেওয়ার চেষ্টা করেছে এই ফ্যানমেড টিজারকে কেন্দ্র করে।
শাকিব খানের শেষ দেখতে চাই, ওর ভালো হোক সেটা আমি চাই না, আমি শাকিব খানের পতন চাই।
দুর্দান্ত অভিনয়, মাসালাদার অ্যাকশন এবং কালার গ্রেডিং দুর্দান্ত ছিল।
মুভিতে ভায়োলেন্স অ্যাকশন আছে মানেই সেন্সর বোর্ডের অনুমতি দেওয়া থেকে আমাদের আটকাতে হবে, আর শাকিব খানের মুভি সেন্সর বোর্ডে আটকাতে বাধ্য।
বরবাদের ফ্যানমেড টিজারটি মুক্তি পাওয়ার পর মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ উত্তাপ ছড়াচ্ছে। অনেকেই তো বলছেন এই এই ছোট্ট ছোট্ট ছেলেরা যে ধরনের ফ্যানমেড টিজার, যে ধরনের গল্প নির্ভর করে তারা এই টিজারটি নির্মাণ করেছে, এক কথায় অসাধারণ।
কারণ বাংলাদেশের অডিয়েন্স ভায়োলেন্স অ্যাকশন পছন্দ করলেও বাংলার সেন্সর বোর্ডের অনুমতি দেয় না।
তাই বরবাদের পরিচালককে এই ধরনের জিনিস মাথায় রাখতে হবে, যাতে করে বরবাদের কোনো ধরনের ক্ষতি কোনো ব্যক্তিরা যাতে না করতে পারে। এছাড়াও সবচেয়ে বড় লক্ষ্যটা হচ্ছে সেন্সার সার্টিফিকেশন বোর্ডের দিকে এই টিজারকে কেন্দ্র করে কিন্তু তারাই কিন্তু এই বিষয়টা উঠিয়ে নিয়ে আসা হয়েছে, যাতে বরবাদের কোনো কিছু যাতে কর্তন না করতে পারে।
আরে পাগল, ওনার নামের মধ্যেই তো ভালোবাসা লুকিয়ে আছে। This is Shakib Khan, যিনি আমাদের বাংলা সিনেমার ইতিহাসের একমাত্র মেগাস্টার।
শাকিব খানের এই চলচ্চিত্রের হাইপ কমিয়ে দেওয়ার জন্য তারা কিন্তু সেন্সার সার্টিফিকেশনে কিন্তু কেচি কিন্তু চালাতে পারে। এই ধরনের দিকও কিন্তু আপনাদেরকে সজাগ দৃষ্টি দিতে হবে এবং আপনাদেরকে ব্যাখ্যা দিতে হবে প্রত্যেকটা সিন বাই সিন কেন আপনারা এভাবে নির্মাণ করেছেন।
ওই তুই কি ভাবছস দুই চারটা ডায়লগ দিলি আর আমরা ভয় পেয়ে গেলাম? শোন, বাংলার ইন্ডাস্ট্রিতে শাকিব খানের পতন ঘটিয়ে ছাড়বো।
এই ধরনের একটি ট্রেলারকে কেন্দ্র করে শাকিব খান এবং বরবাদ টিমকে ডেডিকেশন করেছেন এই টিমটি। তাই আপনাদের জন্য বলতে চাই, সামাজিক যোগাযোগ মাধ্যমে বরবাদের ফ্যানমেড টিজারটি যে আসছে, বরবাদের ফ্যানমেড টিজারে যে ধরনের থিমটি তারা বোঝানোর চেষ্টা করেছে, এটাকে আপনারা কেমন করে সাধুবাদ জানাবেন সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। তাছাড়াও তাদের অভিনয়, অ্যাকশন, কালার গ্রেডিং, তাদের গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।